এটা কোথায়?
আমার তো যাওয়ার ইচ্ছা হচ্ছে না, কারণ
যেটা যেভাবে আছে ওইভাবে থাক, তোমারটা গোড়ায় থাক, তোমার মন থাকবে এই জিনিস নতুন না নিয়ে আমরা যাচ্ছি।
না গাড়ি এখানে তো ট্রলার, ট্রলার কি খাচ্ছে নাকি?
সেটাই ট্রলারটা বন্দি করে মানে পানি আরো সরবে নিচে। হ্যাঁ, ওই জন্য ট্রলারটা আসলে ওনারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দুইবার আটকাই গেছে ঠেলি দেওয়ার পরে।
চিল্লা না। তারপর ভাই কি বলেন তো, ওনারা যে একটু চিল্লাচিল্লি করতেছে, কটাক্ষ করতেছে, এগুলো ঠিক আছে, কেননা ওনাদের জায়গা তা
ওনাদের হিসাব তো ঠিক আছে, ওনাদের হিসাব
না, ওনাদের লাইসেন্স
না ট্রলার।
হ্যাঁ,
বাতিল হবে, ওনাদের
হ্যাঁ
আমরা তো আর বুঝবো না।
লাইসেন্স বাতিল হবে, ওনাকে চাকরি চলে যাবে।
হুম,
না কেন লাইসেন্স বাতিল হবে কেন?
ওই ইয়ের লাইসেন্স বাতিল হবে ট্রলারের,
ওই
ট্রলারের।
টুরিস্টদের এখানে নামা নিষেধ না, আচ্ছা সেখানে বনের ভিতরে যাচ্ছে।
শোনেন
তাই
হুম
ভাই, আমাদের তো এইভাবে যাওয়ার কোনো ইয়ে নাই, পারমিশন নেই, আমাদের ঘোরার পারমিশন।
জি, আচ্ছা আচ্ছা। এমনি আমাদের এই মানে আমরা মানে বোটে থেকেই ঘুরবো, তাই তো?
হুম,
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টুরিস্টদের নামা নিষেধ, কিন্তু এটুকু অনেকে এটা নাপ দিতে দেয়, সেটা হচ্ছে মানবতা, কিন্তু আমরা বেশি করে ফেলছি।
মানবতা, এতে মানবতার সুযোগ নেই। ওই যে সাইডে যাওয়া হচ্ছে কাঠের সাইডে, ওখানে ওসব তো বাঘও থাকতে পারে না, ওই কাঠের পিছনে তো বাঘ থাকতে পারে, কি দরকার আবার অত সাইডে যাওয়া?
হ্যাঁ হুম।
কই বল?